সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন টিকটক করতে, সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না।
হ্যাঁ, কিচ্ছু চালাইতাম না আমি।
যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ
টিকটক তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো না?
হ্যাঁ,
কেমন মেয়ে পছন্দ আপনি বলেন তো?
আল্লাহ এখন যেমন মেয়ে ভাগ্যে রাখছে।
তো এই যে আপনি যে লেখাপড়া করতেন একসাথে বান্ধবীদের সাথে, তাদের ভিতরে কি কারো কি পছন্দ হয় কিনা?
হ্যাঁ, একজন আছে কিন্তু নাম বলা যাবে না।
মানে একজন আছে, এটা কি আপনি এই পরিবর্তন হওয়ার পরে আপনি বাবা মা জানে?
হ্যাঁ হ্যাঁ। না, বাবা আমারে বলি নাই।
বলেন না? না, এই যে আপনি বাবা সামনে আছে, ওই যে বললেন, মানে নামটা বললেন না, না তো সেই মেয়ে কি জানে কিনা?
না বললাম বা জানে না তো, সে মেয়ে বাড়ি কই, নাম বললাম না, এলাকা বললাম না। হ্যাঁ, মেয়ে বুঝে কিন্তু মেয়ের আমি বলি নাই।
মানে মেয়েরে বুঝে। আমি জানি না সেই ভাগ্যবতীকে যে এই যে ভাইটি, আপনার নাম জানি কি ভাই? ভুলাই, রাফি আহমেদ নিলয়।
রাফি আহমেদ নিলয়।
আসলে আমি জানি না সেই ভাগ্যবতীকে। একটা গান আছে কিন্তু, সেই গানটা বলেন তো কি গানটা?
জানি না তো আমি।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারি, তবে করিনি তো ভুল আমি এক চুল, তুমি যে আমার তুমি যে আমার, তাই তো?
হ্যাঁ
মানে কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে তার চোখের ভাষা দিয়ে কিন্তু বুঝতে হবে, তাই তো?
হ্যাঁ।
এখন আপনাকে যে দেখতেছে তারা কিছু বলবেন কিনা? নাম বলার দরকার নাই, আপনি বললে কিছু বলতে পারেন, ওইভাবে না, আপনি আপনার মতো করে বলবেন যে আমার সেই তুমি, তোমার জন্য আমার এইটা ভালোবাসা, মানে আপনি ভিডিওর মাধ্যমে বলতে পারেন।
না তা না, আমি বলতে চাই না।
এখনো লজ্জা পান?
হ্যাঁ।
তাহলে কি জীবন কি এভাবে যাবে? তাকে কি জীবনও বলবেন না? আপনার ভালোবাসা কি মরে মরে যাবে ভিতরে?
না, বলবো আমি তাকে।
কখন বলবেন? স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে, যেহেতু এখন আপনি বাবা মার ঘাড়ে বসে খাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে পড়ালেখা করতেছে, ইন্টার পরীক্ষা দিতেছে, দিতে থাক।
মাশাল্লাহ মাশাল্লাহ। ইন্টার পরীক্ষা দিতে আছে, দিতে থাক, তার সঙ্গে যোগাযোগ থাক, কিন্তু তাকে আপনি চোখের ভাষায়
যোগাযোগ নাই, তার সাথে যোগাযোগ নাই, কথা হয় না।
আ হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, তাহলে কি আপনি কি দেখেন খালি চোখ দিয়ে?
হ্যাঁ, অমনেই। হ্যাঁ।
তো দেখেন যে যেই হন না কেন সেই রূপবতী গুণবতী, আমি জানি হয়তো আপনি আরো সুন্দর হবেন এই ভাইয়া ভাইয়ের চেয়ে, তো আপনি তার চোখের ভাষাটা একটু বুঝছেন। এখন আপনি কি চান সে আপনাকে বলুক?
না, আমি বলবো তাকে।
আপনিই বলবেন?
হ্যাঁ,
তাহলে আপনি অপেক্ষায় থাকেন, খুব শীঘ্রই সে কিন্তু আপনাকে বলে দিবে। তো কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতেছে, আপনাকে আর্থিকভাবে সহায়তা দিতে চায়, কিভাবে দিবে?
আমি নাম্বার দিয়ে দিতেছি, ওই নাম্বারে বিকাশ করা আছে, personal bKash zero one seven পনেরো পঁচিশ ছিয়ানব্বই তেত্রিশ, এই নাম্বারে।
আবার বলেন নাম্বারটা।
জিরো ওয়ান সেভেন পনেরো পঁচিশ ছিয়ানব্বই তেত্রিশ।
প্রিয় দর্শক, এটা হলো ওনার নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ওনার নাম্বার। তো আরেকটি বিষয়, আমি শুনেছি আপনি নাকি আবার টিকটক মিকটকও করেন, আসলে ঘটনা সত্য?
হ্যাঁ, টিকটক করি। টিকটক আইডির নাম হলো আর এস রাফি। এটা নিয়ে এটা সার্চ দিলে আমার আইডি এটা পড়বো, এটা আপনি ফলো দিয়েন, লাইক করেন। আর আমার ফেসবুক পেজ আছে রাফি আহমেদ নিলয়, এটা সবাই ফলো করে দিয়েন, কমেন্ট বক্সে দেওয়া থাকবো।
তো এই যে সব কিছু কিন্তু বলে দিল, এখানে আরেকটা কথা আছে, এই যে দিল সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন টিকটক করতে, সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না।
হ্যাঁ, কিচ্ছু চালাইতাম না আমি।
যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
টিকটক করতে কেমন ভালো লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
হ্যাঁ,
তো অনেকে টিকটকারকে, অনেকে টিকটকারদের বলে অসুস্থ মানসিক রোগী, আপনার কাছে কি মনে হয় এরকম কিছু?
এরকম কিছু কি আরে, আমরা এটা শখ করে মানুষ করে, এটা নিয়ে যদি মানুষ গালাগালি করে তাতে তো আমাদের কিছু যায় আসে না।
গালাগালি পারে, মানে এদের এদের দেশের ভাষাটাই কিন্তু অন্যরকম, এনারা কিন্তু অনেক সহজ সরল মানুষ। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে এই ভাই সে কিন্তু দেখেন যে ছেলে থেকে মেয়ে থেকে কিন্তু সে ছেলেতে রূপান্তর হয়েছে আজ থেকে এক বছর আগে, দেড় মাস আগে তার ফ্যামিলি কিন্তু জানিয়েছে। আপনি যে এই যে বাজারে যান, আপনি কি কোনো মানুষ কি কোনো ধরনের ডিস্টার্ব করে কিনা?
না, কেউ ডিস্টার্ব করে না আমারে,
সবাইকে আপনি সবার সাথে কি আপনি মিশেন?
সবার সাথে মিশি।
চাটা খান?
হ্যাঁ, চাটা খাই।
আপনার গায়ে কি কেউ হাত দেয়?
না না,
হ্যাঁ, মানে আগে তো মেয়ে ছিলেন তখন তো এক হিসাব ছিল, এখন যে
বন্ধুত্ব হিসাবে হাত দেয় আর কি, মানে গাড়ে মানে এরকম ভাবে হাত রাইখা কয় চল ঘুরতে যাই।
চল দোস্ত এমনি ধরে আমি একটু দেই যে চল দোস্ত এমনি করে এমনি করে হাঁটে না, এতে কোনো প্রবলেম হয় না, মানে এখন সমস্যা নাই, প্রবলেম নাই, মানে কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, না কোনো প্রবলেম নাই, যেহেতু আমি ছেলে তো আমার কেন প্রবলেম হবো।
তো আপনাদের এখানে মেম্বার আছে, মেম্বার সাহেব একটু আসেন, এক মিনিট কথা বলে শেষ করে দিই। তো প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম এই এলাকার সাবেক মেম্বার। আপনি সাবেক মেম্বার না?
হ্যাঁ জি, সাবেক মেম্বার।
তো আসলে আপনার এলাকার ভিতরে এই যে নাম জানি কি বললেন, আগের নাম ছিল কি রুমি থেকে যে নিলয় হয়ে গেল, আসলে আপনার কাছে কেমন লাগতেছে ব্যাপারটা?
রাফি আহমেদ নিলয়, রুমি।
আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো, আমি খুব খুশি হয়েছি।
তো আপনাদের, আপনি একজন সাবেক মেম্বার, আপনি থাকা অবস্থায় আপনাদের এই এলাকায় এই যে আপনাদের বাড়ি পর্যন্ত আইতে আমাদের কয়টা আচার খাওয়ানো লাগলো কেন বলেন তো?
ও এটা এটা সরকারের কাছে, এটা আপনাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে আমি বলবো, বলে এই ছেলেটা, এই ছেলেটার দিকে চাই হলেও আপাতত এই এই রাস্তাটা আপাতত সরকার যেন একটু ইটসলিঙ্গলি ইটসলিঙ্গলি সরকার করে দেয়।
ঠিক করে দেয় তাড়াতাড়ি।
এই জন্যে সরকারের কাছে আমি করো জোরে আবেদন করছি।
মানে আপনি মেম্বারের কাছে কি থাকে না এই রাস্তার কাজ?
আর আমি যখন ছিলাম তখন এরকম কোনো ই ছিল না, আর তাছাড়া এমপি মহোদয়রা এইভাবে হয়তো করে নাই। এখন আমি সরকারের কাছে আমি আকুল আবেদন, এই রাস্তাটা যে রাস্তা যেন তাড়াতাড়ি আপাতত ইট সোলিং হলেও যেন হয়ে যায়।
আপনি তো বলেন সে বলে কামে লাগবো, আপনি তো আপনি তো কেউ চেনেন না, আপনি মেম্বার হলে লাভ কি?
সেও
আপনি একটু বলে দেন আপনাদের এলাকার রাস্তাটা ঠিক করে দিতে,
হ্যাঁ, সরকারের কাছে একটাই আবেদন রইল, আমাদের রাস্তাটা যাতে ঠিক করে দেয়, চলা।
সব মানুষ জানে আরামে আসতে পারে।
হ্যাঁ, সব মানে হ্যাঁ হ্যাঁ, সব মানুষ যাতে
আপনার বাবা অনেক কষ্ট করে ভ্যান নিয়ে, এবং কি শুধু ওনাদের বাবা না, আপনাদের এলাকার ভিতরে কয়টা গ্রাম আছে
এলাকা মানে অনেক গ্রাম আছে, সবাই যাতে চলাফেরা করতে পারে, রাস্তাটা যদি একটু ঠিক করে দিত সবার পক্ষে আর কি ভালো হইতো, আমাদের পক্ষে ভালো হইতো।
অনেক অনেক গ্রাম আছে।
দেখেন, উনি কিন্তু আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ জীব মানুষ। আল্লাহ পাক কিন্তু তাকে মেয়ে থেকে ছেলে রূপান্তরিত করছে। তো তার আবদার যদি আপনারা যারা দেখতেছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করবো যেন ভিডিওটা বেশি শেয়ার করেন, যেন সরকারের নজরে আসে, যারা রাস্তার কাজ করে মানে দায়িত্বে আছে তারা জানিয়ে এসে এদের রাস্তাটাগুলো যেন ঠিক করে দেয়। আমরা এখান থেকে আসছি, দুই তিনজন কিন্তু আমাদের লগে পড়ে গেছে পানির ভিতরে। তো এই হলো অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেষ করব। শেষ করার আগে সবার কাছে অনুরোধ করব, সবাই একটু এই অসহায় ফ্যামিলিটির পাশে একটু দাঁড়াবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।